বাংলাদেশের মোবাইল নেটওয়ার্কে আজ থেকে শুরু হচ্ছে একটি বড় ও গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত পরিবর্তন। চালু হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা সংক্ষেপে এনইআইআর। এই নতুন ব্যবস্থার মাধ্যমে নেটওয়ার্কে নতুন করে যুক্ত হওয়া অবৈধ বা অননুমোদিত হ্যান্ডসেটগুলো শনাক্ত ও বন্ধ করার প্রক্রিয়া শুরু হবে। তবে বিটিআরসি জানাচ্ছে, এখন যেসব হ্যান্ডসেট নেটওয়ার্কে সচল আছে সেগুলো এই মুহূর্তে বন্ধ করার কোনো পরিকল্পনা নেই। অনুমোদিত হোক বা অননুমোদিত, বর্তমান ফোনগুলো নেটওয়ার্কে চালু থাকবে। B T R C chairman major general Mohammad Emdadul Bari বলেন, ব্যবসায়ীদের কাছে অবিকৃত অবস্থায় থাকা হ্যান্ডসেটের আইএমইআই নম্বরগুলো ইতিমধ্যে জমা নেওয়া হয়েছে। যাদেরও আইএমইআই তালিকা রয়েছে তাদের ফোনগুলো আপাতত বন্ধ হবে না। এর আগে ব্যবসায়ীদের অনুরোধে অবিকৃত ফোনের তথ্য জমা দেওয়ার সময়সীমা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল, যা গতকাল শেষ হয়েছে। আজ থেকে এই নিয়ম কার্যকর হওয়ার কথা। প্রবাসীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। নিজেদের ব্যবহৃত ফোনের পাশাপাশি তারা দেশে আনতে পারবেন আরও দুটি নতুন হ্যান্ডসেট। এই ফোনগুলো নিবন্ধনের জন্য পাবেন তিন মাস সময় এবং এই সময় ফোনগুলো সচল থাকবে। নিবন্ধনের জন্য ভ্রমণ সংক্রান্ত নথিপত্র ব্যবহার করা যাবে। তবে পুরো বিষয়টি এখনও এক ধরনের শর্তাধীন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, আজ উপদেষ্টা পরিষদ যদি হ্যান্ডসেট আমদানি ও উৎপাদনে শুল্ক কমানোর সিদ্ধান্ত নেয়, তবেই এনইআইআর কার্যক্রম পুরোপুরি শুরু হবে। গত বছরের ডিসেম্বরে অবৈধ হ্যান্ডসেট ও গ্রে মার্কেটের ফোন বন্ধের প্রতিবাদে রাজধানীর কারওয়ান বাজারে বিক্রেতারা বিক্ষোভ করেন, যার কারণে ওই সময় এনইআইআর কার্যক্রম তিন মাস স্থগিত রাখা হয়েছিল। বিটিআরসি বলছে, এনইআইআর চালু করার মূল লক্ষ্য হচ্ছে অবৈধ হ্যান্ডসেট ঠেকানো, চুরি হওয়া ফোন বন্ধ করা এবং মোবাইল বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনা। এই ব্যবস্থায় মূলত যাচাই করা হয় আইএমইআই নম্বর, সিম নম্বর ও আইএমএসআই। তবে কমিশন জোর দিয়ে বলছে, এনইআইআর কল রেকর্ড করে না, মেসেজ পড়ে না বা ইন্টারনেট ব্যবহার নজরদারি করে না। তবুও বিশেষজ্ঞরা সতর্ক করছেন, একটি কেন্দ্রীয় ডেটাবেজের কারণে নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হলে এনইআইআর ভবিষ্যতে নজরদারির সুযোগ তৈরি করতে পারে। এনইআইআর শুধু অবৈধ ফোন রোধের একটি প্রযুক্তি, নাকি বাংলাদেশের ডিজিটাল নিয়ন্ত্রণ ব্যবস্থায় আরেকটি বড় ধাপ? এই প্রশ্ন এখনো বিবাদ সাপেক্ষ। তানিন মিম, নিউজ ডেস্ক, Ajker Bangla.